নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একদমই অন্যরকম, সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো, দিদিভাই তুমি কিভাবে লাইভ ভিডিও বানাও, কিভাবে লাইভ ভিডিও করো, কিভাবে সবার সঙ্গে কথা বলো, কত সাবস্ক্রাইব হলে তবে তোমরা লাইভ ভিডিও করতে পারবে, মানে করেছিলে আর বা করা যাবে কিভাবে, মানে কত সাবস্ক্রাইব হলে লাইভ ভিডিও করা যাবে, আর কোথায় ডেসক্রিপশান বক্সে কোথায় গিয়ে লিখতে হবে বা কিভাবে পাবলিক করতে হবে, কিভাবে পাবলিকের সাথে কথা বলবো, সব কিছু তোমরা আমার থেকে জানতে চেয়েছিলে। তো ভাবলাম চলো তোমাদের এই মানে যেহেতু তোমরা আমার কাছে জানতে চেয়েছিলে, তো চলো আমি ভিডিও করে তোমাদেরকে দেখাই যে কিভাবে আমি লাইভ ভিডিওটা করি আর কিভাবে কি করি। তো চলো ভাবলাম আজকে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। প্রথমেই বলবো, যারা আমার এই ভিডিওটা দেখছো তারা প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করো, কারণ আমাদের কাছে কিন্তু একটা কমেন্ট মানে আমাদের কাছে অনেকটাই বড়, ভিডিও করার মোটিভেটটা অনেকটাই বাড়িয়ে দেয়। তার জন্য কিন্তু একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করো, আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা পুরো দেখো, পুরো না দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে না কিভাবে লাইভ ভিডিও করতে হয়। তো যেহেতু আমি যেরকম আমাকে জিজ্ঞেস করেছো তোমরা, আমি যেরকমভাবে করি বা যেরকমভাবে লাইভ ভিডিও বানাই সেরকমভাবেই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, মাঝখান থেকে কেটে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর কত সাবস্ক্রাইব হলে তোমরা লাইভ ভিডিও বানাতে পারবে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো, মুখে বললে কিন্তু তোমরা বুঝতে পারবে না, সেটা আমি তোমাদের লাইভ ভিডিও করে দেখাবো, সেটা কিন্তু আমি তোমাদের স্ক্রিনে লাইভ ভিডিও করে আমি তোমাদেরকে দেখাবো। আর হ্যাঁ, তোমরা জানতে চেয়েছিলে, একটা দিদিভাই বলেছিল, দিদিভাই কত সাবস্ক্রাইব হলে তবে লাইভ ভিডিও করা যায় সেটা বলবে? হ্যাঁ, কেন বলবো না, লাইভ ভিডিও যদি করতে হয় তোমাদের কিন্তু 50টা সাবস্ক্রাইব হতে হবে। 50টা সাবস্ক্রাইব যখন তোমরা পূর্ণ করবে তারপর থেকে কিন্তু তোমরা লাইভ ভিডিওটা অবশ্যই করতে পারবে। আর 50টা সাবস্ক্রাইবের নিচে যারা রয়েছে, যারা 50টা সাবস্ক্রাইব এখনও হয়নি, তারা কিন্তু লাইভ ভিডিওটা করতে পারবে না। এটা হয়ে গেলে তোমরা লাইভ ভিডিও করতে পারবে। আর লাইভ ভিডিও করার একটাই গুণ কি বলো তো, সবার সাথে কথা বলতে পারবো, সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট অবশ্যই তো বাড়বে, তার সাথে সাথে তোমাদের ভিউজটাও বাড়বে। আর লাইভ ভিডিও করলে কিন্তু ওয়াচ টাইমটা পূর্ণ করতে পারবে। যারা ওয়াচ টাইমটা পূর্ণ করার জন্য মানে চ্যানেল মনিটাইজেশান করার জন্য ওয়াচ টাইম পূর্ণ করতে চাইছো, তারা কিন্তু লাইভ ভিডিওটা করে ওয়াচ টাইমটা পূর্ণ করতে পারবে। তো চলো বেশি কথা না বলে আমি কিন্তু তোমাদের স্ক্রিনে দেখাবো। তো চলো স্ক্রিনে দেখে নাও। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন তোমাদেরকে দেখানোর জন্য মোবাইল স্ক্রিনে চলে এসেছি, আর এখান থেকেই কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি কথা না বলে আমি চলে যাব আমার ইউটিউব চ্যানেলে। তো আমি ইউটিউবে চলে এসেছি, এখানে ক্লিক করব। চলো এখানে নিচে দেখো, এখানে যে প্লাস চিহ্ন রয়েছে সেই প্লাস চিহ্নতে কিন্তু আমি ক্লিক করব।
প্লাস চিহ্নতে ক্লিক করলাম। এখন তোমরা দেখতে পাচ্ছ আমি লাইভে আসার জন্য কিন্তু একদম রেডি হয়ে গেছি। এই যে এখানে রয়েছে দেখো পেন্সিলের মতো যে চিহ্নটা রয়েছে, এখানে ক্লিক করব। এখানে কিন্তু ক্লিক করার পর দেখা যাচ্ছে দেখো এই যে রয়েছে এই যে অপশানটা, আমি এখানে হাত দিলাম, দিয়ে এই যে গুণ চিহ্নটা দিয়ে যাচ্ছে, চিকে চিহ্নটা দিয়ে আমি পুরো কেটে দিলাম। এখান থেকেই কিন্তু আমি লিখতে পারবো, এখান থেকেই আমি লিখব, যেটা তোমরা লাইভ ভিডিও করার সময় লিখতে পারো। তো আমি লিখতে চাই তোমরা সবাই কেমন আছো বন্ধুরা, আমি এটাই লিখব, কেমন আছো বন্ধুরা। তো এটাই লিখে দিলাম। তারপর আমি যদি লিখতে চাই যে লাইভ ভিডিও যেহেতু করছি, তো লাইভ ভিডিওটাই লিখে দেব। ব্যাস, এইটা কিন্তু আমার লেখা কমপ্লিট হয়ে গেল। এখান থেকে আমি কপি করে নেব। কপি করে নিয়ে এই যে দেখা আছে ডেসক্রিপশান বক্সে আমি এটাকে দিয়ে দেব। দেখো ডেসক্রিপশান বক্সে কিন্তু আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে আরও কিছু লিখতে পারো। তো লাইভ ভিডিও যেহেতু, এর থেকে বেশি আমার মনে হয় লেখার কোনো দরকার নেই। তো এখান থেকে দেখো আমি চলে যাব এখানে পাবলিক, এই যে চিহ্নটা রয়েছে, এই যে গোল চিহ্নটা এখানে দেব। আমার দেখো লাইভ ভিডিও যেহেতু আমি করি, তো এই জন্য আমার পাবলিক করা রয়েছে। তোমাদের যদি এই রকম আনলিস্ট করা থাকে তোমরা তখন পাবলিক করে নেবে। আর যেহেতু আমি তোমাদের দেখানোর জন্য ভিডিওটা করছি, তখন আমি কি করব, পাবলিক রাখবো না, আমি কিন্তু আনলিস্টে রাখবো। আর এই যে আমি আনলিস্ট করে বেরিয়ে গেলাম। এবারে এই যে নিচে নেক্সট যে চিহ্নটা রয়েছে অপশানটা, নেক্সট অপশানে ক্লিক করলাম। এখানে no it's no made for কিডসে click করব। তারপরে আবার নেক্সটে ক্লিক করলাম। আবার নেক্সটে ক্লিক করার পর দেখো চলে এসছে কিন্তু আমার থাম্বনেল দেওয়ার জায়গা। আবার কিন্তু আমি এখানে প্লাস ওই পেন্সিলের মতো যে চিহ্নটা রয়েছে এখানে ক্লিক করে নেব। দেখো এখানে তুমি কিন্তু ট্যাগ থাম্বনেল দিতে পারো, এডিটিং সেটিংস দিতে পারো, আপলোড থাম্বনেল দিতে পারো। তো যেহেতু লাইভ ভিডিও করবে তো আপলোড করা থাম্বনেলই দেবে। এই আপলোড থাম্বনেলে ক্লিক করলাম। তো আমি থাম্বনেলের জন্য আমি এইটাই দেব। এই যে এই থাম্বনেলে এই ছবিটা আমি দিয়ে দিলাম। ব্যাস, আমার কিন্তু থাম্বনেলটাও রেডি হয়ে গেছে। আমি কিন্তু লেখাও হয়ে গেছে, থাম্বনেলও রেডি হয়ে গেছে। এখন যে গো লাইভ বলে যে অপশানটা রয়েছে এখানে আমি ক্লিক করব। দেখো এখানে ক্লিক করতে কিন্তু লাইভটা পুরো আমার চালু হয়ে গেছে, মানে রেডি হয়ে গেছে। এই যে গোল মতো চিহ্নটা দিয়ে আমি সামনেটা দেখাতে পারবো। এই যে, আর তোমাদেরকে দেখাই, দেখো পাবলিক যেহেতু করিনি তখন কিন্তু আমি বুঝতে পারবো না যে এটা লাইভ ভিডিওতে কেউ জয়েন করেছে কি না করেছে। আমি আনলিস্টে রেখেছি, তাও তোমাদেরকে বলে দিই। এই যে রয়েছে দেখো, এই যে চিহ্নটা রয়েছে, এই চিহ্নটাতে কিন্তু কজন লাইভটা জয়েন করেছে তোমরা দেখতে পাবে। আর এখানে লাইক করার অপশানটা রয়েছে, লাইক দিলেও তোমরা বুঝতে পারবে। আর এই যে নিচে রয়েছে, এই নিচে welcome to live chat, এখানে কিন্তু যারা কমেন্ট করবে তাদের কমেন্টগুলো কিন্তু অবশ্যই উঠবে, তাদের লোগোটা উঠবে আর তারা কি লিখছে সেটাও তোমরা দেখতে পাবে। তো এখান থেকে কিন্তু তোমরা সেই কমেন্টগুলো পড়ে রিপ্লাই দিতে পারবে, মুখে রিপ্লাই দিতে পারবে, তারা অবশ্যই শুনতে পারবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে লাইভ ভিডিও করতে হয়। তো আমি যেহেতু আনলিস্ট করা রয়েছে তার জন্য কিন্তু আমি লাইভটা তোমরা বুঝতে পারছো না, স্ক্রিন থেকে বেরিয়ে যাই, তারপর তোমাদেরকে বলবো। তো চলো এখান থেকে কিন্তু তোমরা লাইভটাকে কেটে দিতে পারবে। এই যে ওকে অপশানটা রয়েছে, ওকেটা টিপলেই ব্যাস, এটা কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে বা ইউটিউবে চলে যাবে। এবার এখান থেকে তোমরা দেখতে পাবে কত ভিউজ পড়েছে। যেহেতু আমার এটা আনলিস্ট করা ছিল, ভিউজটা দেখতে পাবো না। চলো আমি এটা কেটে দিলাম। বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি মোবাইল স্ক্রিনে পুরোটা কীভাবে লাইভ ভিডিও বানাতে হয়, যেভাবে আমি বানাই সেভাবেই তোমাদেরকে দেখিয়ে দিলাম আর সবটা তোমাদের বললাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি একটা লাইক আর কমেন্ট অবশ্যই করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আসছে পরের ভিডিও, তোমাদের যদি আরও কিছু জানার থাকে বা আমার থেকে যদি কিছু জানার থাকে সেটাও কমেন্ট করে বলো। চেষ্টা করব যতটা আমি পারি ততটাই তোমাদের সামনে তুলে ধরার। চলো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।